বাংলাদেশে ঈদ কবে? যা বলছে আবহাওয়া অধিদপ্তর। মুসলমানদের সিয়াম সাধনার মাস রমজান মাস চলছে। এরপরে শাওয়াল মাসের চাঁদ দেখার মাধ্যমে ঈদুল ফিতর উদযাপন করা হবে। আবহাওয়া অধিদপ্তরের ধারণা এবার রমজান উনত্রিশটি হতে পারে। সেই অনুযায়ী একত্রিশে মার্চ হতে পারে ঈদুল ফিতর। তবে কবে ঈদুল ফিতর উদযাপিত হবে সেই সিদ্ধান্ত জানাবে জাতীয় চাঁদ দেখা কমিটি। এর আগে চাঁদের স্থানাঙ্ক নিয়ে তথ্য জানিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের বার্তা অনুযায়ী আগামী তিরিশে মার্চ চাঁদ দেখার নির্ধারণ সময় সন্ধ্যা ছয়টা বত্রিশ মিনিট থেকে সাতটা বিশ মিনিট পর্যন্ত। সেই অনুযায়ী তেরোই মার্চ বাংলাদেশের আকাশে চোদ্দ ছয়চল্লিশ হিজরি সনের শাওয়াল মাসের নতুন চাঁদের সংস্কার বিবরণ প্রকাশ করা হয়েছে। এবার রমজান মাস উনত্রিশ দিনে শেষ হলে ঈদুল ফিতর উদযাপিত হবে একত্রিশে মার্চ রোজ সোমবার। তবে রমজান মাসের তিরিশ দিন পূর্ণ হলে ঈদ হবে একই এপ্রিল, যা মঙ্গলবার। আবহাওয়াবিদ মোহাম্মদ আব্দুর রহমানের সই করা শাওয়াল মাসের চাঁদ সংস্কার বিবরণীতে বলা হয়, তিরিশে মার্চ সূর্যোদয়ের সময় ছয়টা তেরো মিনিট পাঁচ সেকেন্ডে চাঁদের বয়স দেড় দিন। সন্ধ্যাকালীন গরুধি শেষ হলে তেতাল্লিশ দশমিক চার সেকেন্ড পর সূর্যাস্ত ঘটবে সূর্যাস্ত ঘটবে। একত্রিশে মার্চ সূর্যোদয়ের সময় ছয়টা চোদ্দ মিনিট চাঁদের বয়স হবে দুই পয়েন্ট পাঁচশো আঠাশ দিন। সন্ধ্যাকালীন গরুধি শেষ হওয়ার এক ঘন্টা একান্ন মিনিট ছয় সেকেন্ডের পর চন্দ্রাস্ত ঘটবে। আবহাওয়া দপ্তরের তথ্য মতে একত্রিশ তিরিশে মার্চ শাওয়াল মাসের চাঁদের বয়স থাকবে দেড় দিন। সে কারণে বাংলাদেশের আকাশে খালি চোখে দেখা মিলতে পারে চাঁদের।